সে কোন বন্ধু বলো বেশি বি বন্ধু বলো বেশি কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি আস্ত আহমদ বড় বি সে কোন বন্ধু বল বেশি বি কার কাছে মনে খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশিয় আস্ত তার না আহমদ বেশি বিশস্ত যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি না যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি না হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে বুক এত প্রশস্ত

আল্লাহ তালা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্ব নবী সাক্ষী দিবেন সুবান্লা পরে এজন্য রব্বুল আলামিন বলেন জিনা মিংকুল্লি উম্মতিম বিশাহিদিউ তখন কেমন হবে যখন প্রতিটি অম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবাহান তাহলে সব অম্মতের ব্যাপারে সেই অম্মতের নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্ব নবী সাক্ষ্য দিবেন সুবানলা পড়েন এর জন্য বিশ্বনবী হচ্ছেন শহীদ। শাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী সাঃ আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন। তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর উম্মতের উপরও সাক্ষী। সুবহানাল্লাহ পড়ে। রব্বুল আলামিন বলেন, "ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়া শাফাল লি তাকুনু

তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপর সাক্ষী সাইয়েবখারিষতে এসেছে আল্লাহ কি কি দাওয়াত পৌঁছেছো তোমার উম্মতের কাছে নূহ সালাম বলবেন হ্যাঁ আমি পৌঁছেছি এবার নুহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন এই নুহের উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছেছে নুহের উম্মত বলবে না আল্লাহ আমাদের কাছে কোন সতর্ককারী আসে নাই কোনো নবী টবি আসে নাই কোন দাওয়া তো আমরা পাই নাই আপনারেও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই নোহ আলাইহিস সালাম বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নোহ তুমি বললা পৌঁছেছো তোমার উম্মত বলে কিছু পায় নাই নোহ তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথার তোমার উম্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো কিন্তু তোমার উম্মত বলে পায় নাই নোহ তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নোহ আলাইহিস বলবেন আছে কে উম্মতে মোহাম্মদি তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নু আলাইসাল্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নুহ আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহর নবী নুহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নুহের উম্মাদ চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালা জানতে চাইবে বিশ্বনবীর কাছে তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবীগ কেমতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্বনবী কি সাক্ষী আওয়াজ করে বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এজন্য বিশ্বনবীকে আল্লাহ তালা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ তিনি সাক্ষ্যদাতা উইটনেস ফর অল মেসেঞ্জার অফ গড অ্যান্ড ফর অল অফ আস সুবান পড়ে তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই মার্শাল এদিকে কি ভাই এই যে জেনজি অফ সিলেট কি তোমরা বসো না দাঁড়াও না যাও না আসো না চলে যাবা এই লক্ষ মানুষ ঠেলে তোমরা যাইতে পারবা হ্যাঁ বসো বসো বসতে হবে শুরুতেই তোমাদের অনেক প্রশংসা করলাম এই যদি হয় তোমাদের প্রশংসার নমুনা তাইলে হবে না বসো মেহরবানি করে বসো বসো আওয়াজ করে তাকবীর দেন আওয়াজ করে পড়েন লিল্লাহে তাকবীর আওয়াজ জোরে আওয়াজ করে পড়তে হবে লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আমার প্রিয় সিলেটবাসী আমার দিকে তাকান আমার দিকে তাকান জি এরকম গ্যাদারিং হইলে পাবলিক ইভেন্ট বন্ধই করে দিতে হবে আমাদের আমার দিকে তাকান তাহলে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম তিনি হচ্ছেন শাহিদ সাক্ষ্যদাতা সবার উপরে সাক্ষ্যদাতা। নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তিনি সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো মুবাসের মানে সুসংবাদদাতা তিনি আল্লাহ রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের মধ্য থেকে যারা গা ফেল যারা অবাধ্য যারা সীমালঙ্গনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহর রহমতের দেন তিনি বুঝান আল্লাহ সেভেন চব্বিশ ঘন্টা খোলা আপনি যত বড় পাপি হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নেই জায়নামাজটা বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাকাত নামাজ পড়ে শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদেন যত গুণা আপনার হোক না আপনার করে কবুল করে নিবে অবাদ্য সীমালঙ্গনকারীদেরকে তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না তিনি যে কত দয়ালু তিনি যে তোমার কত ভালোবাসে তুমি জানোই না আমি আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে সবাই বলে নাই বুঝতে পারে নাই বোধহয় আমি আমাকে যত বেশি ভালোবাসি তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তমার স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে মুবাসের তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমতের শেষ নাই আল্লাহর ভালোবাসার শেষ নাই ও মুবাসির জান্না তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের মধ্য থেকে যারা আল্লাহ আল্লাহ যারা প্র্যাকটিসিং যারা ইমানদার তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এই জন্য রব্বুল আলামিন বিশ্বনবীর পরিচয় অন্য আয়তে এভাবে তুলে ধরেন ইল্লা কা নদী রাম নবী হে আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জমিনে প্রেরণ করেছি মোবাশ্সেরম বিল জান্না তিনি জান্নাতের সুসংবাদ দেন তিনি আশা জাগান নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ করেন না হতাশ হতাশা বিশ্বনবীর ডিকশনারিতে নাই তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় বিশ্বনবীর পড়েন আপনি প্রিয় নবীর মুখ বাণীগুলো পড়েন কথামালাগুলো শোনেন দেখবেন আশা পাবেন বুকে আশা পাবেন ভালোবাসা পাবেন কারণ তিনি এমন সত্তা এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই সব কথা যেন তারে বলা যায় আওয়াজ করে বলেন ঠিক কি না এই সেল অ্যাটাক এখানে কি কি সমস্যা এখানে কি সমস্যা এই যে জেনজি এই যে লুক এট মি এখানে দেখো আমার সাথে কথা বলো বি লাইক মি তোমরা ওদিকে তাকাচ্ছো কেন ওইদিকে উত্তেজিত হচ্ছে কেন আমার দিকে তাকাও আমি তো তোমার ধর্মের হয়ে এসেছি হ্যাঁ ইউ আর দ্য হোস্ট তোমরা আজকের প্রোগ্রামের হোস্ট আমি তোমাদের গেস্ট তো এইরকম নমুনা করলে হবে এই যে লক্ষ লক্ষ মানুষ বসে আছে জায়গা পায়নি লক্ষ লক্ষ জেন এরকম তো করে না হ্যাঁ বসো বসো মেহরবানি করে বসো বসো আল্লাহর আছে বসো বসো হ্যাঁ আমার দিকে তাকাও বসো আর আর অল্প কয়েক মিনিট শেষ করে দিবো আমি এদিকে তাকো এইদিকে এ হ্যাঁ মার্শাল্লা হ্যাঁ ঠিকই হয়ে গেছে মার্শাল্লাহ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আরেকজনকে বসুন থামন বলার দরকার নেই নিজে নিজে বসে যাও এতক্ষণ তো খুব শান্ত ছিলাম ভদ্র ছিলা মার্শাল্লাহ ঠিক আছে হ্যাঁ কেউ কারোর দিকে কিছু ছুঁড়ে মারা যাবে না পানির বোতল টিস্যু ছুঁড়ে মারা যাবে না হয়েছে ঠিক আছে ঠিক আছে তোমাদের এই ভালোবাসার জন্য যদি আমি কথাই বলতে না পারি দুইটা বাক্য যদি আমি শোনাতে না পারি কোথাও বসতে না পারি দাঁড়াতে না পারি তাহলে এই ভালোবাসা দিয়ে কিছু হবে হ্যাঁ তোমাদের শুরুতেই তো বললাম রেসপন্সিবল হইতে হবে এখানে নিজেও নিস্তব্ধ একটা পরিবেশ লাগবে কথা বলবার জন্য মার্শাল ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ বিশাল মাঠ আমি তো বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জেলায় গিয়েছি এমসি কলেজের ময়দানের মতো মাঠ আমার চোখে আর করে নেই বাংলাদেশ এত বড় ময়দান এই পুরো ময়দানে লাইটিং করে ওনারা ব্যবস্থাপনা করেছেন এলইডি স্ক্রিন দিয়েছেন যাতে করে দূর দূরান্ত থেকে দেখা যায় এখন আমাকে সবাই যদি কাছে থেকে দেখতে চাও কাছে থেকে দেখে দেখে লক্ষ লক্ষ মানুষ পাঁচ লাখ দশ লাখ লোক কি কাছে বসে দেখতে পারবে তো এতটুকু করতে হবে তোমাদের হ্যাঁ ঠান্ডা হয়েছে ঠিক আছে মার্শাল্লাহ হ্যাঁ এই কয়েকজন শুধু হ্যাঁ বসে যাও আল্লাহর रास्ते আমি সবাইকে দেখতে পাচ্ছি আল্লাহর रास्ते মেহেরবানি করে চুপ থাকো প্রিয় ভাইরা বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান আমরা মানুষকে ভয় দেখাই ঠিক কি না আমরা ইসলাম কেমন কঠিনভাবে উপস্থাপন করি মানুষ ভয় পেয়ে যায় বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না তিনি আশা দিতেন ভরসা দিতেন

সুন্দর আমাদের ধর্ম তিনি বলেছেন সহজ করো কঠিন করো না সুসংবাদ দাও মানুষকে দিন থেকে ভাগেও না বলেন তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন জান্নাতের সুসংবাদ দাতা তিনি এমন ভাবে জান্নাতের নাজ নেয়ামতের চিত্রায়িত করেছেন উপস্থাপন করেছেন সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন পড়েন সুবাহ আল্লাহ আমরা তো টাকার পাগল ক্ষমতার পাগল দাপটের পাগল বিশ্বনবীর আল্লাহর জান্নাতের পাগল কিসের পাগল পাগল আমরাও আল্লাহর জান্নাতের হতে চাই কি চাই না সবাই বলেন জান্নাতের পাগল হতে চাই কি চাই না বিষ্ণনবীর সাহাবাদেরকে জান্নাতের পাগল বানিয়েছেন বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী জালামাই ভাষণ দিলেন বললেন কুমু ইলা জান্নাতিন আমার সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার বিশ্বনবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত বিশ্বনবীর এই কথা শোনার পরে এক আনসারি সাহাবি সৈয়দানা হুমাই রিবনুল হমাম রদি আল্লাহ তালানহ খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনামাত্র সৈয়দানা হমায় রিবনুল হমাম বললেন বাহ বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার আল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ বাহ মাসাল্লাহ বিশ্বনয়ী বললেন মা ইয়াহমিলুকা আলা কৌলিকা বাহ বাহ ইয়া উমাইর ও মায়ের আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা সাইয়েদনা উমাইর ইবনে হুমাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইয়ার সুল্লাহ আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সুবান বলেন বিশ্বনই বললেন ছোটই জান্নাতের দিকে যে জান্নাত আকার জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখ নিস্তৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠল এজন্য বলেছি বাখ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো ও কথা শুনে বিশ্বনামী বললেন ঠিক আছে ওমাইর জান্নাতে ঢোকার জন্যই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যেহেতু তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আন্তামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও ওমায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সোমান বলেন যখনই বিশ্বনী বললেন জান্নাতি সেদিন খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো তিনটা তিনটা খেজুর খেজুর বাকি এই যদি খাই তাহলে জান্নাতে দেরি হয়ে যাবে ঢুকতে পড়েন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনবী বললেন আমায় রান্তামিন আহ তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি উমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে হাদের ময়দানে যাই তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহ আকবর বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহান আল্লাহ আমরা দুনিয়ার বকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের